বাঙালির সেরা উৎসব দুর্গাপুজো আমাদের শেষ হলো। বিজয়া দশমীর পর মায়ের বিসর্জন হয়ে গেল কোনো কোনো জায়গায়, কিন্তু সব জায়গায় তো বিজয়া দশমী হয়ে গেলেও মায়ের মৃন্ময়ী মূর্তির বিসর্জন হয় না। তাই এদেরও আর বাড়ি ফেরা হয় না। মায়ের নিত্য পুজো আরতিতে বাজাতে হয় যে, পুরোহিত মশাইয়ের নির্দেশ তো মানতে হবে। কলকাতার ঝলমলে আলোর ঝলকানি এদের গ্রামে নেই। প্রত্যন্ত গ্রাম বাংলায় এদের গ্রাম। কয়েক কিলোমিটারের মধ্যে পুজো বলতে ওই হালদার বাড়ির পুজোটুকু। তাই পুজোর কোনো রস বা গন্ধ কোনোটাই এ গ্রামে পৌঁছয় না কোনোদিন। এরা শহর কলকাতার পুজো সেরে বাড়ি ফিরলে এই গ্রামে পুজোর মতো উৎসব শুরু হয়। ছোট বড় সবাই নতুন জামা কাপড়ের গন্ধ পান। একটু পেট ভরে কদিন খাবার দাবারের নিশ্চিত জোগাড় হয়। সন্ধ্যের রোয়াকে বসে ঢাকগুলো যে যার মতো যত্ন করে তুলে রাখেন। আমাদের উৎসব শেষ হলেই শুরু হয় এদের উৎসব। এক অনাড়ম্বর বৈপরীত্য, তাই না?